নার্সারি, Krishi Agro নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তো এগুলো দেখেন পটলের চারা, কি সুন্দর সতেজ পটলের চারা দেখেন, চারাগুলি দেখার মতো চারা। তো আমি আমার Krishi Agro নার্সারি থেকে আমি চারাগুলি আপনাদের হাতে নিয়ে দেখাচ্ছি। দেখেন কত বড় হয়ে গেছে, অটোমেটিকলি দুই হাত হয়ে গেছে। এই চারাটা আবার অটোমেটিকলি দুই হাত হয়ে গেছে। আর এই চারা মূলত তৈরি করতে হয় লতা থেকে, পটলের চারাটা লতা থেকে চারা তৈরি করতে হয়। এটা বীজ থেকে চারা তৈরি করলে দেখা যায় যে পুরুষের সংখ্যাটা বেশি হয়। আর আপনারা পটল চাষাবাদ করবেন মূলত শীতকালীন সময়ে। শীতকালীন সময়ে চাষাবাদ করলে সর্বোচ্চ বেটার। এই যে চারাগুলি করছিলাম আমরা শীতকালীন সময়, এখন চারাগুলি সেল দিচ্ছি। এখন লাগালে দেখা যাবে যে পঁয়তাল্লিশ দিন দিনের ভিতরে ওই গাছে অটোমেটিকলি ফুল চলে আসবে। এই কারণে আপনারা শীতকালীনের সময়ে পটলের চারা যদি তৈরি করেন সর্বোচ্চ ভালো হবে। তে এটা এখন চৈত্র মাস চলতেছে, এই মাসে যদি আপনারা রোপণ করেন তাহলে দেখা যাবে দেড় মাসের ভিতরে গাছে পটল আনতে পারবেন। আর এখানে দুইটা ভাগে বিভক্ত থাকে, এক হচ্ছে পুরুষ আর এক হচ্ছে মেয়ে। অর্থাৎ শতকরা দশ পার্সেন্ট পুরুষ চারা রোপণ করতে হবে, বাদ বাকি নব্বই পার্সেন্ট মেয়ে চারা রোপণ করতে হবে। অর্থাৎ দশটাতে একটা করে পুরুষ চারা রোপণ করতে হবে। তো পুরুষ চারার মেন সময় হচ্ছে এক লাইন থেকে আর এক লাইন হচ্ছে সাড়ে পাঁচ হাত, আর লাইনে দুই হাত পর পর। আর পুরুষ চারা লাগাইতে হবে দশটা পরে একটা। তাই আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারাগুলি পাঠিয়ে থাকি। আপনারা যদি পটলের চারা সংরক্ষণ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, নতুন যারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।